আবিদিন জুয়েল, ছড়াকার, লেখক, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, অসুবিধা নাই। আমার অত্যন্ত প্রিয়জন, অতি সম্প্রতি ব্রেন স্ট্রোক করে একটু অসুস্থ আছেন, তারপরে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো তার সাথে একটু কথা বলি, তার জীবনের অনুভূতি। তো ইদানিং একটু শুনতে অসুবিধা হয়, অনুভূতিটা একটু যদি বলেন।
আসল অসুস্থ হওয়ার পর থেকে আজ প্রায় 18, 19, 18, 20 দিন থেকে অনেকে আমারে আসছে দেখরা আইয়া, অনেকে দেখরা আমারে, অনেক আমার পাশে আছইন দেখরা। আমি অভিভূত। আমি দেশর ভিতরে থাকি শুরু থাকিয়া শুরু করিয়া দেশর বাইরে যারা আছইন তারাও আমারে যে এত ভালোবাসইন মানুষে, কেউ আমারে দূরে রাখছইন না, যে কারণে আসলে মনের দিক দিয়া যদিও আমি অসুস্থ, গুরুতর অসুস্থ, কিন্তু মনের দিক দিয়া আমি, মনের দিক দিয়া এমন একটা ভালো আছি যে মানুষ যে আমার পাশে আছইন। আমার অসুস্থ হওয়ার পর থেকে অনেকরে দেখরাম আমি, অনেক আইরা দেখরা। এই যে আমির ভাই, Chowdhury আমির ভাই, আপনার সাথে ঢাকায়ও সময় কাটাইছি, আপনিও ঢাকায় আসলে একলা কাটাইছি, এবং অনেক কর্ম সময় আমরা কাটাইছি। আমি একটা কথা কইছইন যে জীবন সংগ্রাম কইতাম। আমার জীবন সংগ্রাম অইলো বর্ণাঢ্য, এক মুখে নায়। আমার জীবনর সংগ্রামটা বহুমুখী আছিল, বহুমুখী পথ আছিল আমার। আমি কাজ অইয়া গেছি, যে কারণে আমি কখনো কোনো দিনও আমি মানে নত অইছি না কোনো সময়ও, যে কোনো তুফানে, কোনো ঝড়ে, কোনো ঝড়ে আমি
ইশারা দাও।
তো আমার জীবন সংগ্রাম ছোটো থেকে শুরু হয়েছে। আমি কখনো মানে কাজ ছাড়া আসলাম না। আমি এই অসুস্থ হওয়ার আগ পর্যন্ত আমি প্রতিনিয়ত কাজ করে গেছি। এমনকি আমি রাত্রেও লেখালেখি করতাম। কর্মজীবী মানুষ, কাজ করছি, আবার রাতের সময়ে পড়াশোনা করছি, এরপরে আমি লেখাপড়াও করছি। তো এখন আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হওয়ায় আমার একটা জিনিসই খারাপ যেটা লাগে, অসুস্থ তো আল্লাহর পক্ষ থেকে, কোনো মানুষ ইচ্ছা করে অসুস্থ হয় না। তবে এই যে আল্লাহর এই বিশ্ব নিয়ন্তা হলেন আল্লাহ রব্বুল আলামিন, এবং তিনি গাড়ির চালক হন, কখন ব্রেক করতে হয় সেটা গাড়ির চালকে জানেন, কোন
হুম।
জায়গায় ব্রেক করতে হবে, কোন জায়গায় গিয়ে ডাইনে নিতে হবে, কোন দিকে বামে নিতে হবে, সেটা গাড়ির চালকে জানেন।
এটা জানি ভালো।
এ বিশ্ব চালনা করছেন যিনি, তিনি জানেন কাকে কখন ব্রেক করতে হবে, কাকে এগিয়ে দিবেন, কাকে থামিয়ে দিতে হবে, কাকে ডাইনে নিয়ে যাবেন, কাউকে বামে নিয়ে যাবেন, সেটা আল্লাহ জানেন। আমি এটা মনে করি যে আল্লাহর এখতিয়ার একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আমি অসুস্থ, আজ আমি